Hello friends, welcome to Job Guide. 2021 সালে SSC GD তে জেনারেল অ্যাওয়ারনেসের যে সমস্ত প্রশ্নগুলো এসেছিল তার MCQ পর্ব 31 আজ আমরা দেখে নেব, যা 1 ডিসেম্বর 2021-এর শিফট ওয়ানে এসেছিল। চলো শুরু করা যাক। Saving Capitalism from the Capitalist এর রচয়িতা কে? রঘুরাম রাজন, উর্জিত প্যাটেল, বিমল জালান না Shaktikanta Das? Saving Capitalism from the Capitalist এই বইটি লিখেছেন রঘুরাম রাজন এবং তার সহযোগী ছিলেন লুইগি জিঙ্গালেস। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন ভারতীয় সেতারবাদক এবং বিশিষ্ট সঙ্গীতবিদ 20 শতকের গোড়ার দিকে একটি স্বরলিপি পদ্ধতি তৈরি করেছিলেন যা ভারতীয় উপমহাদেশের সঙ্গীত চর্চাকে শ্রেণীবদ্ধ করেছিল, যা পূর্বেই মৌখিক ঐতিহ্যে থেকে গিয়েছিল? বিষ্ণু নারায়ণ ভাতখান্ডে, সিদ্দার খান, মানিকচাঁদ দুবে, হাজী বিলায়েত আলী খান। 20 শতকের গোড়ার দিকে যে সেতারবাদক স্বরলিপি তৈরি করেছিলেন যা ভারতীয় উপমহাদেশের সঙ্গীত চর্চাকে শ্রেণীবদ্ধ করে, তিনি হলেন বিষ্ণু নারায়ণ ভাতখান্ডে, অপশন 1। পরের প্রশ্ন, জন্মের সময় শিশুর কোন হাড়টি থাকে না? হাঁটুর, কলার, পেলভিক না গাল? জন্মের সময় শিশুর হাঁটুর হাড়টি থাকে না। হাঁটুর হাড় জন্মের সময় নরম এবং নমনীয় তরুণাস্থি দিয়ে তৈরি হয়। এই ক্যাপগুলিকে বলা হয় কার্টিলেজ প্যাটেলা। পরের প্রশ্ন, নিচের কোন শহরে সেবির প্রধান কার্যালয় অবস্থিত? গান্ধীনগর, মুম্বাই, চণ্ডীগড়, নতুন দিল্লি। সেবি অর্থাৎ Securities and Exchange Board of India এর প্রধান কার্যালয় বা হেডকোয়ার্টার মুম্বাইয়ে অবস্থিত, অপশন 2। এর স্থাপনা হয়েছিল 1988 সালে এবং 1992 সালে এটি স্ট্যাচুটরি স্ট্যাটাস পায়। বর্তমানে চেয়ারপারসন আছেন মাধবী পুরী বুচ। সেবির ইতিহাসে ইনি হলেন প্রথম মহিলা চেয়ারপারসন। পরের প্রশ্ন, এলিফ্যান্টা গুহাগুলিতে কোন সম্প্রদায়ের শিলাশিল্পের একটি সংগ্রহ রয়েছে? তীর্থঙ্কর মহাবীর, বিষ্ণু, বুদ্ধ না শিব? এলিফ্যান্টা গুহাতে শিবের আরাধনা করা হয়েছে, অপশন 4। এলিফ্যান্টা গুহা হল হিন্দু দেবতা শিবের উদ্দেশ্যে নিবেদিত গুহা মন্দিরের একটি সংগ্রহ। গুহাগুলি ভারতের এলিফ্যান্টা দ্বীপে অবস্থিত। এগুলি মনে করা হয় 450 থেকে 750 খ্রিস্টাব্দের মধ্যে তৈরি হয়েছিল এবং এলিফ্যান্টা গুহাকে 1987 সালে ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে মনোনীত করা হয়েছিল। পরের প্রশ্ন, দিল্লি সালতানাতে সামরিক কমান্ডারদের জন্য নির্ধারিত আঞ্চলিক ইউনিটগুলি কী নামে পরিচিত ছিল? ইকতা, উসার, খারাজ না হুন্ডি? সামরিক কমান্ডারদের জন্য নির্ধারিত আঞ্চলিক ইউনিটগুলি ইকতা নামে পরিচিত ছিল, অপশন 1। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের নিচের কোন বিধানটি সংসদের সাধারণ সংখ্যাগরিষ্ঠতার দ্বারা সংশোধন করা যেতে পারে?
কি কি অপশন রয়েছে? সপ্তম তপশিলের যে কোনো তালিকা, পঞ্চম তপশিল, রাষ্ট্রপতি নির্বাচন ও তার প্রক্রিয়া, না মৌলিক অধিকার। সংসদের সাধারণ গরিষ্ঠতা দ্বারা সংশোধন করা যেতে পারে একমাত্র পঞ্চম তপশিল, অপশন 2। পঞ্চম তপশিলে কি রয়েছে? ভারতের কয়েকটি রাজ্য যেমন আসাম, মেঘালয়, ত্রিপুরা এবং মিজোরাম, এই কটাই বাদ দিয়ে অন্যান্য রাজ্যগুলিতে তপশিলি অঞ্চল বা তপশিলি উপজাতিদের প্রশাসন ও পরিচালনা নিয়ন্ত্রণ করা। সপ্তম তপশিলে তিনটি তালিকা রয়েছে, কেন্দ্র তালিকা বা ইউনিয়ন তালিকা, রাজ্য তালিকা এবং যৌথ তালিকা। এখানে রাজ্য এবং ইউনিয়নগুলির মধ্যে ক্ষমতার বিভাজনের উল্লেখ রয়েছে। পরের প্রশ্ন, নিচের কোন মন্ত্রণালয় 2021 সালের সেপ্টেম্বরে শিক্ষা পর্ব আয়োজন করেছিল? শিক্ষা মন্ত্রণালয়, যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রণালয়, সংস্কৃতি মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়। 2021 সালের সেপ্টেম্বরে শিক্ষা পর্ব আয়োজন করেছিল। খুবই সহজ, শিক্ষা পর্ব শিক্ষা মন্ত্রণালয়, অপশন 1। পরের প্রশ্ন, বর্তমান পাকিস্তানের পাঞ্জাবে প্রথম রেল লাইন নির্মাণের জন্য প্রকৌশলীরা হরপ্পার স্থানে নিচের কোন জিনিসগুলি পেয়েছিলেন? দরজা, ইট, আয়রন ট্র্যাক না ব্রোঞ্জ বিম? তারা পেয়েছিলেন ইট, অপশন 2। পরের প্রশ্ন, জনপ্রিয় নৃত্য লাহ ভারতের কোন রাজ্যের সাথে সম্পর্কিত? মেঘালয়, বিহার, উত্তরপ্রদেশ না হরিয়ানা? লাহ নৃত্য এটি মেঘালয়ে দেখতে পাওয়া যায়, অপশন 1। পরের প্রশ্ন, অপারেশন থান্ডার 2020 কোন সম্পর্কে? ঘূর্ণিঝড়ের ত্রাণ ও উদ্ধার অভিযান, পরিবেশগত অপরাধের বিরুদ্ধে ব্যবস্থা, কোভিড-19 ভ্যাকসিন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ। অপারেশন থান্ডার 2020 এটি পরিবেশগত অপরাধের বিরুদ্ধে ব্যবস্থা। পরের প্রশ্ন, নেপালের কবি ভানুভক্ত আচার্য সংস্কৃত থেকে নেপালি ভাষায় কি অনুবাদ করার জন্য বিখ্যাত? রামায়ণ, যোগসূত্র, মনুস্মৃতি, মহাভারত। নেপালের কবি ভানুভক্ত আচার্য সংস্কৃত থেকে নেপালি ভাষায় রামায়ণ অনুবাদ করেছিলেন, অপশন 1। পরের প্রশ্ন, নিচের কোনটি গ্রামীণ পরিবারকে সরাসরি ঋণ সহায়তা প্রদান করে না? আঞ্চলিক গ্রামীণ ব্যাংক, কৃষি ব্যবসায়ী, সমবায় ক্রেডিট সোসাইটি না অর্থ মন্ত্রণালয়? প্রশ্নটা দেখো, গ্রামীণ পরিবারকে সরাসরি ঋণ সহায়তা প্রদান করে না, কি উত্তর হবে? অর্থ মন্ত্রণালয়, অপশন 4। পরের প্রশ্ন, নিচের কোনটি রাতে প্রস্ফুটিত ফুল? Gazania daisy, angel's trumpet, Jamaican fever plant না ভেনিস ম্যালো? রাতে প্রস্ফুটিত ফুল হলো অ্যাঞ্জেলস ট্রাম্পেট, অপশন 2। পরের প্রশ্ন, নিচের কোন জোড়াটি ভুল? সার্কি রাজবংশ পাঞ্জাবে অবস্থিত ছিল, অহোম রাজবংশ আসামে, গজপতি রাজবংশ উড়িষ্যাতে, মেওয়ার রাজবংশ রাজস্থানে। কোন জোড়াটি ভুল জানতে চেয়েছে? এর উত্তর হবে সার্কি রাজবংশ পাঞ্জাবে অবস্থিত। সার্কি রাজবংশ এটি উত্তরপ্রদেশ এবং বিহারে অবস্থিত ছিল। সার্কি রাজবংশ 1394 খ্রিস্টাব্দে মালিক সারওয়ার প্রতিষ্ঠা করেছিলেন।
এবং এটির 1493 খ্রিস্টাব্দ পর্যন্ত অস্তিত্ব ছিল। পরের প্রশ্ন, কেন্দ্রীয় বাজেট 2020 ঘোষণা করা হয়েছে বৈদ্যুতিক যানবাহন কেনার জন্য ঋণের সুদের উপর কত টাকা পর্যন্ত একটি ভর্তুকি হিসেবে দাবি করা যেতে পারে? 1.5 লক্ষ, 5 লক্ষ, 2 লক্ষ না 2.5 লক্ষ? কেন্দ্রীয় বাজেট 2020-তে ঘোষণা করা হয়েছিল যে সমস্ত মানুষ বৈদ্যুতিক যানবাহন কিনবে তারা যদি ইএমআই কেনে সেক্ষেত্রে ঋণের সুদের উপর 1.5 লক্ষ টাকা পর্যন্ত ছাড় পাবে। অপশন 1। পরের প্রশ্ন, নিচের কোনটি কৃষ্ণা নদীর উপনদী? প্রাণহিতা, পূর্ণা, মঞ্জিরা না ঘটপ্রভা? কৃষ্ণা নদীর উপনদী হল ঘটপ্রভা, অপশন 4। বাকি তিনটি নদী প্রাণহিতা, পূর্ণা, মঞ্জিরা এগুলি গোদাবরীর উপনদী। পরের প্রশ্ন, India state of forest report 2019 অনুসারে ভারতের নিচে কোন রাজ্যে সর্বাধিক পরিমাণ বনাঞ্চল রয়েছে? অন্ধ্রপ্রদেশ, নাগাল্যান্ড, মধ্যপ্রদেশ না আসাম? ফরেস্ট রিপোর্ট 2019 অনুসারে ভারতের মধ্যপ্রদেশে সবথেকে বেশি বনাঞ্চল রয়েছে, অপশন 3। পরের প্রশ্ন, কোন পুরস্কারের জন্য পুরস্কারের অর্থ 2020 সালের আগের 7.5 লক্ষ টাকা থেকে বাড়িয়ে 25 লক্ষ টাকা করা হয়েছে? Rajiv Gandhi Khel Ratna, Dronacharya life time achievement, Dronacharya পুরস্কার রেগুলার না অর্জুন পুরস্কার? 2020 সালের আগে খেলরত্ন পুরস্কারের পুরস্কার মূল্য ছিল 7.5 লক্ষ টাকা। 2020 সালের পরে থেকে এই অর্থ বাড়িয়ে করা হয়েছে 25 লক্ষ টাকা। এটা হবে রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার। এর সাথে আরেকটা গুরুত্বপূর্ণ হলো 2021 সাল থেকে এই রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কারের নাম বদলে রাখা হয়েছে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার। পরের প্রশ্ন, নিচের মধ্যে কে 2020 সালের জন্য লিঞ্চ ওপেন টেনিস সিঙ্গেলস শিরোপা জিতেছে? Sofia Kenin, Serena Williams, Aryna Sabalenka না এলিসা মার্টেন্স? 2020 সালের লিঞ্চ ওপেন টেনিসে সিঙ্গেলসে খেতাব জিতেছিলেন Aryna Sabalenka, option 3। Linz open tennis tournament এটা হয়ে থাকে অস্ট্রিয়াতে। এটা হলো মহিলাদের টেনিস খেলা যা 1987 সাল থেকে শুরু হয়েছিল। 2023 সালে সিঙ্গেলসে খেতাব জিতেছিলেন অ্যানাস্টাসিয়া পোটাপোভা। এর সাথে আমরা 4টি গ্র্যান্ড স্ল্যামের সিঙ্গেলসে পুরুষদের এবং মহিলাদের বিভাগে কারা খেতাব জিতেছিলেন দেখে নেব। অস্ট্রেলিয়ান ওপেন এই খেলাটি শুরু হয়েছিল 1905 সাল থেকে। 2023 সালে মেন সিঙ্গেলস জিতেছেন নোভাক জকোভিচ এবং ওমেন সিঙ্গেলস জিতেছেন আরিয়ানা সাবালেঙ্কা। ইউএস ওপেন চালু হয়েছিল 1881 সাল থেকে। 2023-এর মেন্স সিঙ্গেলস জিতেছেন নোভাক জকোভিচ এবং মহিলাদের কোকো গফ। উইম্বলডন চালু হয়েছিল 1877 সালে। 2023 সালের মেন্স সিঙ্গেলস জিতেছেন কার্লোস অ্যালকারাজ এবং মহিলাদের মার্কেটা ভন্ড্রোসোভা। ফ্রেঞ্চ ওপেন চালু হয়েছিল 1891 সাল থেকে। ফ্রেঞ্চ ওপেনের আরেকটা নাম হলো রোনাল্ড গ্যারোস। 2023 সালে মেন সিঙ্গেলস জিতেছেন নোভাক জকোভিচ এবং মহিলাদের ইগা সোয়েতাক। পরের প্রশ্ন, যেসব জীব সন্তানদের জন্ম দেয় তাদের কি বলা হয়? ফিসিল, ভিভাপোরাস, ওভিপোরাস না ওভোভিপোরাস? যে সমস্ত জীব সরাসরি সন্তানের জন্ম দেয় তাদের বলা হয় ভিভিপোরাস, অপশন 2। পরের প্রশ্ন, World Games Athlete of the Year 2019-এর বিজয়ী কে? সবিতা পুনিয়া, ঋতু রানী, রানী রামপাল না জসপ্রীত কৌর? 2019 সালে World Games Athlete of the Year award পেয়েছিলেন রানী রামপাল, অপশন 3। তিনি একজন ভারতীয় মহিলা হকি খেলোয়াড়। পরের প্রশ্ন, 2020 সালের নভেম্বরে ভারত তার নিজস্ব স্বাধীন আঞ্চলিক নেভিগেশন স্যাটেলাইট সিস্টেমের কততম দেশে পরিণত হয়, যা World Wide Radio Navigation System WWRNS এর একটি অংশ হিসেবে ইন্টারন্যাশনাল মেরিটাইম অর্গানাইজেশনের IMO দ্বারা স্বীকৃত? পঞ্চম, তৃতীয়, চতুর্থ না ষষ্ঠ? ভারত নিজস্ব স্বাধীন আঞ্চলিক নেভিগেশন স্যাটেলাইট সিস্টেমের চতুর্থ দেশে পরিণত হয়েছে, অপশন 3। পরের প্রশ্ন, ড্যাশ হলো একটি আংশিকভাবে সীমিত উপকূলীয় জলাশয় যেখানে নদীর স্রোতের তাজা জল সমুদ্রের নোনা জলের সাথে মেশে। মোহনা, ডেল্টা, মরুদ্যান না ল্যাগুন? যেখানে নদীর জল সমুদ্রের জলের সাথে মেশে তাকে বলা হয় মোহনা, অপশন 1। পরের প্রশ্ন, অনিয়ন্ত্রিত আমানত স্কিম বা আনরেগুলেটেড ডিপোজিট স্কিম অ্যাক্ট, এই আইনটি ভারতে কত সালে নিষিদ্ধ করা হয়েছিল? 2020, 2019, 2021 না 2018? আনরেগুলেটেড ডিপোজিট স্কিম অ্যাক্ট এটি ভারতে 2019 সালে ব্যান হয়েছিল, অপশন 2। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।